কোচবিহারের পর এবার বারাসতে শুভেন্দু অধিকারীর কন্যা সুরক্ষা যাত্রা, তুমুল উত্তেজনা এই মুহূর্তে। ছবিটা একবার দেখুন।
যে ছবি আমরা দেখতে পাচ্ছি বারাসাতের চাঁপাডালি মোড়, বারাসাতের চাঁপাডালি মোড়, সেই চাঁপাডালি মোড়ে বারাসাত চাঁপাডালি মোড় অটো অপারেটর্স ইউনিয়ন INTTUC অনুমোদিত এই যে অফিস ঘর, এখান থেকে হামলা চালানো হয় বলে বিজেপি কর্মীদের অভিযোগ। অন্যদিকে বিজেপি কর্মীরা তারা পতাকা উঁচিয়ে তেড়ে যান এই দপ্তরের দিকে, সেই ছবিও দেখা গিয়েছে। Suvendu Adhikari আসছেন চাঁপাডালি মোড়ে, তার আজকে বারাসাতে যে কন্যা সুরক্ষা যাত্রা, আমরা দেখছি প্ল্যাকার্ড ছোড়া হচ্ছে এবং এই ছবি সন্দীপ পাল যে ছবি তুলে ধরছেন তুমি দেখতে পাচ্ছ প্ল্যাকার্ড ফেস্টুন কার্যত তৃণমূলের এই কর্মী ইউনিয়নের এই অফিসের দিকে ছোড়া হচ্ছে বিজেপির পক্ষ থেকে। Suvendu Adhikari এখানে আসতে এখনো কিছুটা সময় রয়েছে। Suvendu Adhikari মিছিল করে এই পথ দিয়েই যাওয়ার কথা শতদল ক্লাবের মাঠ পর্যন্ত। তিনি চাঁপাডালি মোড় পার হবেন। চাঁপাডালি মোড়ে তার আগেই উত্তেজনা। কোচবিহারের পর বারাসাতে ফের উত্তেজনা। যে ছবি দেখা যাচ্ছে ক্যামেরায় সন্দীপ পাল যে ছবি তুলে ধরছেন, দেখতে পাচ্ছ জলের বোতল ছোড়া হচ্ছে। প্রাথমিকভাবে এই অফিস ঘর, এই INTTUC অনুমোদিত অটো অপারেটর্স ইউনিয়ন বারাসাত চাঁপাডালি মোড়, এখান থেকেই
হ্যাঁ, কিন্তু শিবাশিস, এইটা আমাদের জানাও যে এইরকম একটা উত্তেজনার পরিস্থিতি হঠাৎ করে তৈরি হলো কেন?
তারপর দুপক্ষের মধ্যে দেখো শুভ্রজিৎ, আমরা যেমনটা দেখলাম হেলাবটতলা থেকে, বারাসাতের হেলাবটতলা থেকে Suvendu Adhikari তিনি মিছিল করে যাচ্ছেন শতদল ক্লাবের মাঠ পর্যন্ত কন্যা সুরক্ষা যাত্রা, এবং সেই চাঁপাডালি মোড়ে আসতেই বিজেপির সমর্থকদের দিকে এই অটো অপারেটর ইউনিয়নের দপ্তর থেকে তাদেরকে কটূক্তি করা হয় বলে অভিযোগ। এরপরেই পতাকা নিয়ে তেড়ে যান বিজেপি কর্মীরা। এখনো যে ছবি দেখা যাচ্ছে, একদিকে তৃণমূল, অন্যদিকে বিজেপি, খণ্ডযুদ্ধের পরিস্থিতি চাঁপাডালি মোড়ে, মাঝখানে পুলিশ প্রশাসন তারা দাঁড়িয়ে রয়েছেন এবং এখনো কিন্তু উত্তেজনা রয়েছে এলাকায়। যদিও চাঁপাডালি মোড়ে এখনো পর্যন্ত এসে পৌঁছননি রাজ্যের বিরোধী দলনেতা, তিনি মিছিল করে আসছেন। তার আগে যে ছবি দেখা যাচ্ছে, মিছিলের পুরোভাগে যারা রয়েছে সেই বিজেপি কর্মীরা, তাদের সাথে তৃণমূল কর্মীদের হাতাহাতির ছবি দেখা গিয়েছে। পুলিশের পক্ষ থেকে পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা চলছে, কিন্তু এখনো পর্যন্ত পরিস্থিতি বেশ জটিল। দুদিকে দুই বাহিনী আমরা দেখতে পাচ্ছি।
বিজেপি কর্মীরা তারা দপ্তরের দিকে তেড়ে যাচ্ছেন এবং অন্যদিকে তাদের সামাল দেওয়ার
তুমি আমাদের ছবি দেখাতে থাকো শিবাশিস, আমি দুটো ছবি পাশাপাশি রাখছি। গতকাল যখন কোচবিহারে শুভেন্দু অধিকারীর কনভয় যাচ্ছিল, একেবারে তৃণমূলের পতাকা হাতে, কালো পতাকা হাতে শুভেন্দু অধিকারীর কনভয়ে হামলা ঘটানো হয়। এমনকি Suvendu Adhikari বলেছেন তাকে খুন করার চেষ্টা হয়েছিল। সেই ঘটনা রেশ কাটতে না কাটতে আজকে যে ছবি সরাসরি দেখতে পাচ্ছেন, এই ছবি বারাসাতের চাপাডালি মোড়ে শুভেন্দু অধিকারীর কন্যা সুরক্ষা যাত্রা অভিযোগ। তৃণমূল আইএনটিটিইউসির যে অটো ইউনিয়ন, সেখান থেকে উদ্দেশ্য করে বিজেপি কর্মীদের উদ্দেশ্যে কটূক্তি করা হয়, তারপরে তীব্র উত্তেজনা দেখতে পাচ্ছেন, একেবারে বিজেপির দলীয় পতাকা ছুঁড়ে পর্যন্ত মারা হচ্ছে, প্রবল উত্তেজনা, মাঝে পুলিশ।